My dear student, Brain Booster চ্যানেলে আরও একবার তোমাদের সকলকে স্বাগত জানাই। মাধ্যমিকে যে সকল ছাত্রছাত্রী দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দিতে চলেছ, তাদের সামনে এখন দ্বিতীয় ইউনিট টেস্ট এসে গেছে। জুলাই মাসের শেষে অথবা আগস্ট মাসের প্রথম সপ্তাহে স্কুলগুলোতে দ্বিতীয় ইউনিট টেস্ট হতে চলেছে। তাই এই দ্বিতীয় ইউনিট টেস্টে ছাত্রছাত্রীরা যাতে ভালো পরীক্ষা দিতে পারে এবং প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারে, সব প্রশ্নই যাতে জানা পড়ে, তার উদ্দেশ্যই আমি ভিডিওটা করছি। ইতিহাসের ছাত্রছাত্রীরা যারা ইতিহাস নিয়ে একটু ভাবছো, যাদের কাছে ইতিহাস নিয়ে একটু ভয় আছে, সেই ভয় দূর করার উদ্দেশ্যেই আমার এই ভিডিও। আমি আজকে ইতিহাসের যে অধ্যায়টি তোমাদের সামনে প্রশ্নগুলো সাজেশান ভিত্তিক তুলে ধরার চেষ্টা করছি, সেটি হলো ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেটি চতুর্থ অধ্যায় বিদ্রোহ ও প্রতিরোধ নামে পরিচিত। এই চ্যাপ্টারে যে সকল চার নম্বর এবং দু নম্বরের প্রশ্নগুলো আমরা করব, সেগুলির মধ্যে প্রথম যে প্রশ্নটি আমরা করছি সেটি হচ্ছে মহাবিদ্রোহের চরিত্র বর্ণনা করো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বর্তমান ভারত জাতীয়তাবাদ বৃদ্ধিতে কীভাবে সাহায্য করেছে। তৃতীয় কোশ্চেন যেটি করছি সেটি হচ্ছে রবীন্দ্রনাথের গোরা উপন্যাসটি জাতীয়তাবাদ বৃদ্ধিতে কীভাবে সাহায্য করেছে। চতুর্থ যে কোশ্চেনটি আমরা করব সেটি হচ্ছে আনন্দমঠ উপন্যাস জাতীয়তাবাদ বৃদ্ধিতে কীভাবে সাহায্য করেছে। এই চারটি। এছাড়া আরেকটি প্রশ্ন আমরা করছি, সেটি হলো বর্তমান আরেকটি কোশ্চেন আমরা একটু জোর দিয়ে করব, সেটি হচ্ছে ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেছিলেন এবং এই চিত্রটি বর্ণনা করা। এই কটি কোশ্চেন আমরা চার নম্বরের জন্য করব। দু নম্বরের জন্য যে প্রশ্নগুলি আমরা করব সেই প্রশ্নগুলির মধ্যে যেগুলো আছে সেগুলি হলো, প্রথম যে প্রশ্নটি করছি আমরা সেটি হলো যে মহারানীর ঘোষণাপত্র, প্রথম প্রশ্ন। দু নম্বর কোশ্চেন যেটি সেটি হলো সভা সমিতির যুগ বলতে কী বোঝো, সম্ভবত এটা পড়ে গেছে, যদি পড়ে যায় তাহলে করতে হবে না। তিন নম্বর যেটি দু নম্বরের জন্য করব সেটি হচ্ছে ভারতবর্ষের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি এবং তার গুরুত্ব বর্ণনা করো। অথবা আসতে পারে যাদের স্কুলে কোশ্চেন একটু ঘুরিয়ে ফিরিয়ে হয় তারা করবে যে জমিদারি সভা, বা এটা ঘুরিয়ে দেয় অনেক সময় ল্যান্ড হোল্ডার সোসাইটি বলে দেওয়া দেওয়া হয়, তাহলে জমিদার সভার সীমাবদ্ধতা। অন্য আরেকটি যে দু নম্বর অথবা চার নম্বরের জন্য যেটি করবে সেটি হচ্ছে ভারত সভার উদ্দেশ্য এবং কার্যাবলী।
এছাড়া যেটা করবে, হিন্দু মেলার উদ্দেশ্য কার্যাবলী এটা করবে, এবং ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে কবে পাস করেছিল এবং ইলবার্ট বিল বিতর্ক বলতে কী বোঝো, এটিও তোমরা কিন্তু দু নম্বরের জন্য করে যাবে। এই চ্যাপ্টারে এই হাতে গোনা কয়েকটি চার নম্বর এবং দু নম্বর প্রশ্ন করতে পারলে তোমরা কিন্তু সহজেই এখান থেকে যে প্রশ্নই আসবে সেই প্রশ্নের তোমরা কিন্তু উত্তর দিতে পারবে। এইভাবে এই চ্যানেলের মধ্য দিয়ে ইউনিট টেস্টের জন্য, দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য মাধ্যমিকের ছাত্রছাত্রীর ইতিহাস এবং ভূগোল বিষয়টিকে আরও সহজ প্রস্তুতির উদ্দেশ্যে আমি কিন্তু ধারাবাহিকভাবে ভিডিও করে চলেছি এবং তোমাদের কাছে চেষ্টা করছি পৌঁছে দেওয়ার জন্য এই সাজেশান ভিত্তিক প্রশ্নগুলি। তাই সাজেশান ভিত্তিক প্রশ্নগুলি পাওয়ার জন্য তোমরা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং এই চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।